আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নদী থেকে অসাধারণ কিছু ডিমা চিংড়ি রিডা মাছ নিয়ে আসছে। আমরা একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব যে আজকের দিনে মাছগুলা কীরকম দরদামে বেচা কেনা হয়।
চিংড়ি মাছ লিডা চিংড়ি কত? বত্রিশশো রাখেন। বত্রিশ, আয় বত্রিশ, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশ, আয় বত্রিশ, আয় বত্রিশ, আয় তেত্রিশ, আয় তেত্রিশ, আয় তেত্রিশশো।
নদীর জীবন্ত সবগুলা মাছ বত্রিশশো তেত্রিশশো টাকা থেকে ডাক শুরু হয়েছে। অল্প সময়ের মধ্যে বিট হয়ে যাবে। আমরা একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করি।
তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশ কয় আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয় আয় তেত্রিশশো, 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 আয় পঞ্চাশ কয়, আয় তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এ তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়। মাছ হলো ছয় হাজার টিয়ার। আবার কোন তেত্রিশশো পঞ্চাশ অনেক উঠতো না। আয় তেত্রিশ।
শেষ পর্যন্ত সবগুলা মাছ চার হাজার টাকায় বিক্রি হয়েছিল।